শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স বাইশ দশমিক পাঁচ পাঁচ পয়েন্ট বা শূন্য দশমিক চার দুই শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার তিনশো একাত্তর পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল পাঁচশো বিরানব্বই কোটি টাকা, যা আগের দিনের তুলনায় পাঁচ দশমিক চার দুই শতাংশ বেশি। ওষুধ ও রসায়ন খাত থেকে কোহিনূর কেমিক্যালস, রেনাটা এবং নাভানা ফার্মাসিউটিক্যালস, সিমেন্ট খাত থেকে লাফার্জ হলসিম এবং হাইডেলবার্গ সিমেন্ট, শিল্প খাত থেকে খান ব্রাদার্স, পিপি ওব্রেন ব্যাগ এবং ওয়ালটন হাইটেক আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। প্রধান খাতের মধ্যে টেলিযোগাযোগ খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক তিন চার শতাংশ এবং বিদ্যুৎ ও জ্বালানি খাতে দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে বিমা খাতে আজ সর্বোচ্চ এক দশমিক পাঁচ ছয় শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ বিশে আজ ওষুধ ও রসায়ন খাতে ছয়টি করে কোম্পানি রয়েছে। Yakin polymer, Mithun knitting and dyeing এবং bangladesh ইন্ডাস্ট্রিয়াল ফিন্যান্স কোম্পানি এর শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে Sikdar insurance, Unilever consumer care এবং সোনালী পেপার অ্যান্ড বোর্ড মিলসের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Islami bank Bangladesh, Rahim textile mills এবং আইসিবি এএমসিএল সোনালী ব্যাংক ফার্স্ট মিউচুয়াল এর লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অনুসারে চলতি অর্থবছরে দেশের জিডিপি পাঁচ দশমিক আট দুই শতাংশ বৃদ্ধির অনুমান করা হয়েছে, যা প্রাথমিকভাবে সাড়ে সাত শতাংশ অনুমান করা হয়েছিল এবং গত অর্থবছরে এটি ছিল পাঁচ দশমিক সাত আট শতাংশ। তবে প্রক্ষেপণ কমানো মূলত আমদানি হ্রাসের কারণে শিল্প খাতে প্রবৃদ্ধি কম হওয়ার কারণে হয়েছে, সেই সাথে জড়িত কাঁচামাল এবং যন্ত্রপাতির কম সরবরাহ। এছাড়া জ্বালানি তেলের দাম বৃদ্ধি পোশাকের উৎপাদনকে আরও ব্যাহত করতে পারে। তাই কাঙ্ক্ষিত প্রবৃদ্ধি অর্জনের জন্য সকল সেক্টরে নজর দেওয়া উচিত এবং সেই অনুযায়ী সরকারি নীতিগুলির সাথে সমন্বিত থাকা আবশ্যক। এপ্রিল মাসে দেশে বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছে থাকা বৈদেশিক মুদ্রার পরিমাণ পাঁচ হাজার সাতচল্লিশ মিলিয়ন মার্কিন ডলারে নেমে আসে, যা চৌদ্দ মাসের সর্বনিম্ন। বৈদেশিক মুদ্রার ক্রমবর্ধমান চাহিদা এবং রেমিট্যান্স ও রপ্তানি আয় হ্রাস পাওয়া, সেই সাথে সরাসরি বিদেশি বিনিয়োগের প্রবাহ হ্রাসের ফলে ডলারের তীব্র ঘাটতি এ পতনের মূলে রয়েছে। ফলস্বরূপ এটি দেশের আমদানিকে ব্যাহত করছে এবং ডলারের বিপরীতে স্থানীয় মুদ্রার ঘাটতি আরও তীব্র হচ্ছে। তবে সরকার ইতিমধ্যে বৈদেশিক মুদ্রা পরিস্থিতি স্থিতিশীল করতে কয়েকটি পদক্ষেপ নিয়েছে, যদিও এখনও এর কোন সুফল লক্ষ্য করা যায়নি। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।